তার রাজনৈতিক ময়দানে তার প্রতিদ্বন্দ্বী দীর্ঘদিন একই সঙ্গে একসাথে রাজনীতি করেছে। বেগম জিয়ার কথাটাই বলেন। আচ্ছা, তার বাড়ি থেকে তার উচ্ছেদ করবে কর, বাড়ি থেকে তাকে বের করে দিয়েছে। এভাবেই শুধু বের করে নাই, অপমান করার জন্য ওই বাড়িতে ফ্রিজের মধ্যে বিভিন্ন মাদক দ্রব্য নিয়ে ওগুলোকে মিডিয়া ট্রায়াল করে গোটা জাতির সামনে তার মান মর্যাদা ধুলে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমি তার বাবার মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, শুধু এই অপরাধে আমাকে অসম্মান এবং অপমান করবার এমন কোন চেষ্টা নাই যেটা সে করে নাই। গোটা বাংলাদেশের সমস্ত রাষ্ট্রযন্ত্র, সমস্ত গোয়েন্দা সংস্থা, DGFI, NSI, SB, police, RAB, সবগুলোকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল। এমন কোন জুলুম নাই যেটা আমার বিরুদ্ধে করা হয় নাই। শুধুমাত্র অসম্মান করা, অপমান করাই ছিল তার নেশা। এই নেশা যার থাকে তাকে কোনো সুস্থ মানুষ বলা যায় না, সাইকোপ্যাথ ছাড়া কিছুই ছিল না সে। মানুষকে অসম্মান করে সে সুখ পেত। আল্লাহ পাক তাকে এমন অপমান করেছে, হাজার বছর পর্যন্ত বাংলাদেশের মাটিতে তার কোন উত্তরসূরি গৌরবের সঙ্গে তার নাম উচ্চারণ করতে পারবে না। কাজেই আমি যে কথা বলা শুরু করেছিলাম, মানুষকে অসম্মান করার চেষ্টা করেন না। মতের বিরোধ আছে, বিরোধপূর্ণ মতামতের জায়গায় আপনি বিরোধিতা রাখেন, মানুষের অমর্যাদা করলে আল্লাহ পাক সহ্য করেন না। আল্লাহ পাক এমন শাস্তি দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে সেটা দৃষ্টান্ত হয়ে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, আমি আর কথা লম্বা করতেছি না। আমি যেই জায়গা থেকে আলোচনা শুরু করেছিলাম এই পর্যন্ত এসেছি। আমার মূল কথা ছিল ইনসাফ কায়েম করতে হবে, বৈষম্য দূর করতে হবে। একটা ইনসাফপূর্ণ সমাজ গড়তে হলে আব্রাহাম লিঙ্কনের থিওরি দিয়ে হবে না, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের সমাজতন্ত্র দিয়ে হবে না। যদি আপনি সমাজ ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায়, জাতির জন্য যদি ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চান, আল কোরআনের খেলাফত ব্যবস্থা ছাড়া বিকল্প রাস্তা নাই। আপনারা চান বা না চান, ইনশাআল্লাহ আগামীর 50 বছরের মধ্যে গোটা বিশ্ব জুড়ে, গোটা বিশ্বকে নেতৃত্ব দিবে খেলাফত ব্যবস্থা। লিখে রাখেন ইনশাআল্লাহ, রুখে দেওয়ার সাধ্য কারো হবে না। দামেস্কের সেই শুভ্র সাদা মিনার আজ মুসলমানদের হাতে। আল্লাহর নবী বলেছেন, যেই মিনারে হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন, সেই মিনার এখন মুসলমানদের করায়ত্ত হয়ে গিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমি শুধুমাত্র এই কথাই আপনাদেরকে বলবো যে গোটা বিশ্ব, পৃথিবীর দিকে দিকে মুসলমানরা জেগে উঠছে, বাংলার শাহজালালের সন্তানরাও ঘুমিয়ে থাকবার সময় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যদি ডাক আসে, যদি ডাক আসে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য, আবার জুলাই বিপ্লবের মতো মাথায় কাপড়ের কাপড় পরে আল কোরআনের রাজ গড়বার জন্য শহীদ ঈদগাহে যেতে কারা কারা প্রস্তুত থাকবো, হাত তুলে শপথ করো।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, হয়তো খেলাফত, হয়তো খেলাফত। মামুনুল হক এগিয়ে চলো, মামুনুল হক এগিয়ে চলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হ্যাঁ, প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? কি খালি স্লোগান দিয়ে, শুধু বক্তৃতা দিয়ে? শুধু বক্তৃতা দিয়ে বিপ্লব আসবে না, শুধু স্লোগান দিয়েও বিপ্লব আসবে না। ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। ঘাম আর অশ্রুর সাহায্যে মাটি যখন বিপ্লবের জন্য উর্বর হবে, শহীদি ঈদগাহে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রস্তুত আছেন? হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এটা কি শুধু কথার কথা না অঙ্গীকার? বলেন। ও সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ ওয়া ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু। তোমাদের পূর্ববর্তী জাতিগুলোকে আল্লাহ পাক ধ্বংস করে দিতেন কি কারণে? কোন অপরাধে আল্লাহ পাক অনেক জাতিকে ধ্বংস করেছেন জানো? তাদের অপরাধ ছিল একটাই, যখন তাদের মধ্যে কোন বড় লোক, প্রভাবশালী লোক, শিল্পপতি, টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাবান, মন্ত্রী, এমপি, চেয়ারম্যানের দুলাভাই, মন্ত্রীর শালা, এই শ্রেণীর প্রভাবশালী লোকজন যখন চুরি করত, অন্যায় করত, অপরাধ করত, তখন সেই শিল্পপতি, টাকাওয়ালা, প্রভাবশালী লোকদের উপর আইনের শাসন কায়েম করা হতো না, যে কোনো সিস্টেম করে তাদেরকে মুক্ত করে দেয়া হতো। আর সেম একই অপরাধ যখন একই অপরাধ করলো কোনো দুর্বল মানুষ, কোনো গরিব মানুষ, কোনো মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, মজদুর, ঠেলাগাড়ি চালক, নৌকার মাঝি, রাস্তার বিনতি অথবা রাস্তার টোকাই, এই জাতীয় মানুষ ওই একই অপরাধ করলে তখন তার উপরে আইনের শাসন 100 ভাগের জায়গায় 200 ভাগ কায়েম করত। বড় লোকের আইন নাই, বড় লোকের বিচার নাই, গরিব রে পাইলে ছাড়ন নাই। এইভাবে একই দেশে একই সমাজে প্রভাবশালী লোকদের বিচার নাই, দুর্বল রে পাইলে তখন তার উপর দিয়ে আইনের শাসন কায়েম করা হয়। আল্লাহর পয়গম্বর বলেন, এই যে বৈষম্য, একই সমাজে দুই শ্রেণীর মানুষের জন্য দুই রকম বিচার, সরকারি দলে থাকলে একরকম বিচার, বিরোধী দলে থাকলে আরেক রকম বিচার। এই বিচার ব্যবস্থায় যখন বৈষম্য তৈরি হয়, একই নাগরিকদের মধ্যে এক শ্রেণীর মানুষের জন্য একরকম বিচার হয়, আরেক শ্রেণীর মানুষের জন্য আরেক রকম বিচার হয়। যখন কোন সমাজের মধ্যে বিচার ব্যবস্থায় বৈষম্য তৈরি হয়, আমার আল্লাহ এই বৈষম্য দেখলে এতটাই রাগান্বিত হন, এই বৈষম্যের কারণে আল্লাহ গোটা জাতিকে ধ্বংস করে দেন।
এটা আল্লাহর পয়গম্বরের কথা। মুহতারাম হাজরিন, এই জন্য ইনসাফ কায়েম করা, বৈষম্য দূর করা, বৈষম্যহীন সমাজ গড়া, এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয়। বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আলেম সমাজের দায়িত্ব। দুঃখ লাগে, আফসোস লাগে, আজ আমার সমাজ, আমাদের এই দেশের মানুষ আলেমদের কাছ থেকে শুধু নামাজ রোজার ওয়াজ শুনতে চায়, আলেমদের কাছ থেকে শুধু ওই বাপমার খেদমতের আলোচনা শুনতে চায়, পিতামাতার হক আর কবরের আযাব, আখিরাতের ওয়াজ শুনতে চায়। আলেমরা যখন বৈষম্যের বিরুদ্ধে কথা বলে, আলেমরা যখন জুলুমের বিরুদ্ধে কথা বলে, আলেমরা যখন বিচার ব্যবস্থা নিয়ে কথা বলে, আলেমরা যখন বেইনসাফির বিরুদ্ধে কথা বলে, সেই আলেমদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়।
আমরা আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনেরা, আলেম ওলামার দুশমনেরা, মামুনুল হক এগিয়ে চলো। মামুনুল হকের ভয় নাই। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজরিন, খুব ভালো করে শুনে রাখবেন, মনে রাখবেন বিষয়টা। ইনসাফ, সাম্য, এটা মামুলি কোনো বিষয় নয়। বেইনসাফি, জুলুম, অত্যাচার অনেক বড় অন্যায়, অনেক বড় অন্যায়। এই অন্যায়কে সমাজ থেকে মূলোৎপাটন করে সমাজে ইনসাফ কায়েম করা, সাম্য প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এটা সর্বপ্রথম আলেম সমাজের জিম্মাদারি। পবিত্র কোরআন খুলেন, সূরাতুল হাদীদ 27 নম্বর পারার সর্বশেষ পৃষ্ঠা, প্রথম আয়াত। আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসতি। আল্লাহ বলতেছেন, আমি যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছি, যুগে যুগে আমি আসমান থেকে কিতাব নাজিল করেছি। কেন করেছি? নবীরা দুনিয়াতে কেন এসেছেন? আমার আসমানি কিতাব তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এই সমস্ত কিতাবগুলো আমি দুনিয়ার মানুষের কাছে কেন নাজিল করেছি? শুধুমাত্র নামাজ রোজার জন্য না, নামাজ রোজার জন্য অবশ্যই, ঈমান আকীদার জন্য অবশ্যই। অন্যতম একটা মৌলিক উদ্দেশ্য নবীদের সমস্ত পয়গম্বরদের অন্যতম মৌল কর্মসূচি হলো লিয়াকুমান নাসু বিল কিসতি, মানব সমাজে ইনসাফ কায়েম করা।
ইনসাফ কায়েম করা, যদি ইনসাফ কায়েম করার জন্য আমরা চেষ্টা করতে না পারি, বেইনসাফের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে না পারি, আলেম পরিচয় ধারণ করবার অধিকার আমার নাই। এটা বলতে হবে। এটা বলতে গেলে জালেমদের, অত্যাচারীদের, অন্যায়কারীদের, বেইনসাফকারীদের রোষানলে পড়তে হবে। রোষানলে পড়ব, জুলুম বরদাস্ত করব, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে প্রয়োজনে নিক্ষিপ্ত হব। ইসলামের পথ থেকে, আল কোরআনের ইনসাফ প্রতিষ্ঠার পথ থেকে এক চুল পরিমাণ সরে যাওয়ার অবকাশ নাই।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আরেকটা কথা এই প্রসঙ্গে বলেই দেই, আমার এই সমস্ত কথাবার্তা তো আপনারা জানেন, এ কথাই আমি আলোচনায় বলি, কারণ জাতি এই ব্যাপারে চরম গাফেল। বিশেষ করে যারা ধর্মপরায়ণ লোকজন, তারা এই সকল কথাগুলি শুনেও না, বলেও না। অথচ তারা যদি এই বিষয়ে সোচ্চার হতো, এই জাতির চেহারা অনেক আগেই পাল্টে যেত, পরিবর্তন হয়ে যেত। এই যে আজ আমরা যেই সমাজে বসবাস করি, যেই রাষ্ট্রে, যেই দেশে বসবাস করি, আমরা তো খুব ঘটা করে স্বাধীনতা দিবস পালন করি, বিজয় দিবস উদযাপন করি, নিজেরা বগল বাজাই স্বাধীন জাতি, স্বাধীন মানচিত্র, স্বাধীন পতাকা বলে বলে। অথচ প্রকৃত অর্থে আমরা যেই শাসন ব্যবস্থার অধীনে শাসিত হই, আমরা যেই বিচার ব্যবস্থার অধীনে আমাদের বিচার হয়, যেই শিক্ষা ব্যবস্থার অধীনে আমার সন্তানরা শিক্ষা অর্জন করছে, এই সবগুলো পরাধীন ব্রিটিশ প্রবর্তিত জুলুমের বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থার মূল কথাটা, শুধু বিচার ব্যবস্থার কথাটাই বলি, যেহেতু প্রসঙ্গ এটার, অন্যগুলি আজকে আলোচনা নাই করলাম, সংক্ষেপে আমি কথা শেষ করতেছি। আমার প্রচলিত আমার দেশের বিচার ব্যবস্থার মূল কথাটা কি জানেন? আপনারা তো হয়তো অনেকেই কোনোদিন বিচারের সম্মুখীন হন নাই, হয়তো অনেকেই কোনোদিন কারাগারে যান নাই, জেলখানায় যেতে হয় নাই। যাদের কোনো কারণে দুর্ভাগ্যবশত কোনোদিন জেলখানায় যেতে হলে তারা কিছুটা অনুভব করতে পারবেন। আজ আমার দেশে মনে করেন একজন মানুষ জেলখানায় গেল, যে কোনো একটা মামলা, একটা মামলা 10 জন জেলখানায় গেল, 10 জনের মধ্যে মনে করেন 2-4 জন আছে টাকা পয়সাওয়ালা, বড় লোকের পোলা, আর ওই একই মামলা তার কেস পার্টনার আরেকজন আছে রাস্তার টোকাই রিক্সাওয়ালার পোলা। কি হবে জানেন? একই মামলা, বড় লোক টাকা আছে 2 লাখ 2.5 লাখ 5 লাখ টাকা কন্ট্রাক্ট করে জজ কোর্টে না হলে হাইকোর্টে বড় উকিল বড় ব্যারিস্টার ভাড়া করবে, ব্যারিস্টার গিয়ে তার জন্য জামিন চাইবে, 3 মাস 6 মাস 9 মাসের মধ্যে তার জামিন। আর এই রিক্সাওয়ালা যার নুন আনতে পান্তা ফুরায়, যার নুন আনতে পান্তা ফুরায়, রিক্সার প্যাডেল না ঘুরলে তার বাড়িতে চুলা জ্বলবে না।
তার ঘরে তার বৃদ্ধা মা ছটফট করতেছে, চিকিৎসাহীন অবস্থায় মারা যায়। তার স্ত্রী মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করে চলে, তার পক্ষে 50,000 1 লক্ষ টাকা জোগাড় করাও সম্ভব না, তার জন্য বড় দামি ব্যারিস্টার ভাড়া করাও তার পক্ষে সম্ভব না। 9 মাস নয়, 9 বছর পর্যন্ত ওই একই মামলায় জেল খাটতেছে, মুক্তির কোনো ব্যবস্থা নাই। এগুলো কোনো বানানো কথা না। আপনারা যারা জেলখানায় কারাগার সম্পর্কে, বিচার ব্যবস্থা সম্পর্কে যারা জানেন, এই কথাগুলো স্পষ্ট তাদের জন্য, আমার বলার দরকার নাই, বাস্তবতার চিত্র।